সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কৃষি খামার ইউটিউব চ্যানেল আপনাদের স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজ ২ মে ২০২১ রবিবার। তো আমরা অবস্থান করছি, এটি হচ্ছে ঠাকুরগাঁও ডিস্ট্রিক্টের নেকমরদ হাট, এবং এই নেকমরদ হাট শুধুমাত্র সপ্তাহে একদিনই বসে, রবিবার বসে। তো আজকে এই হাট থেকে যে গরুগুলো দেখছেন, এই যে ছোট ছোট গরু ষাঁড়গুলো সবগুলো কিন্তু এগুলো, তো এই ষাঁড় গরুগুলোর দাম জানাবো দর্শক। তো আমাদের পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন আপনারা। আর যারা প্রতিবেদনটি দেখছেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী ভিডিওগুলো আমরা এখান থেকে পাবলিশ করলেই আপনারা নোটিফিকেশনে পেয়ে যাবেন। তো চলেন আমরা একটু দামগুলো জানি। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা, আজকে কয়টা নিয়ে আসছিলেন চাচা?
দুইটা আনছে।
দুইটা। আচ্ছা, এই দুইটা না? আচ্ছা, কি অবস্থা বাজারের? বাজার কি দাম কেমন আজকে?
বাজারের অবস্থা ভালো না,
ভালো না? দাম কি কম? কয় হাট থেকে দাম কম?
মোটামুটি ধরেন 5,000 থেকে
5 হাট থেকে দাম কম, মানে যখন থেকে লকডাউন তখন থেকে। আচ্ছা, একটা গরুতে কত টাকা দাম কম আনুমানিক?
একটা করে আনুমানিক 5,000 কম।
5,000 কম। এগুলোতে 5,000 কম?
এটা তো কম, এটা ছোটো দাম, ছোটো দাম 5,000 হাফ হাফ হয়ে যাবে।
এটা ছোট, মানে এটা তাহলে তো কিছু থাকবে না।
এটা 2,000 2,500 কম, আর বড় করতে 5,000।
2-2.5 হাজার কম। আচ্ছা, বড় হাজার গরুতে 5,000 কম। আচ্ছা, এটার একটু ধারণা দেন তো, এটা তো আড়িয়া না? কতদিনের মতো বয়স হয়েছে?
এটা মনে করেন 25,000 দাম ছিল, এখন 22 22.5,
22 22.5। কত বললো ক্রেতা? কত বললো এটা?
22,000 বললো।
22,000 বললো। দিবেন কত হলে?
কথা বলছি না, কথা বলছি।
কত হলে বিক্রি হবে?
কত বিক্রি হবে ধরেন 23,000।
মানে আপনি 23 হলে ছাড়বেন এটা? এই যে এটা দেখাই, এই যে 23,000 হলে এটা বিক্রি হবে আর কি। আমরা অবস্থান করছি আমরা। আর এই যে ও পাশেরটা,
ভোট দিবে আবার, ভোট দিবে মুখ চেহারা না, ওই দাম করে ভালো কথা।
আচ্ছা এই যে এটা কেমন চাচ্ছিলেন?
এটা থেকে বেশি, ওটা মনে করেন 5,000 বেশি,
24 25, 5,000 বেশি, তার মানে 27।
এর থেকে 5,000 বেশি।
আচ্ছা, এগুলো 27, সর্বশেষ 27 হলে ছাড়বেন। 27 এটা ধারণা করছে আর কি। তো আমরা যে এ পাশে একটা ছোট্ট দেখছি, আমরা এটার একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা আপনার আড়িয়া না? আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন এটার?
16-17।
16-17। এই যে ষাঁড় গরু আর কি। কত ক্রেতা কত বললো?
হ্যাঁ,
ক্রেতা কত বললো দাম?
14.5 15।
14.5 15। আচ্ছা, বেচা বিক্রি কত হলে হবে বলেন দেখি, একটু সীমিত লাভ রেখে ধারণা দেন। কত? 15।
15 15.5।
15 হলে বিক্রি হবে। এই যে এটি আমরা একটু দেখাই আপনাদের। আর ষাঁড় গরুগুলো আর কি, এগুলো সবগুলো ষাঁড় গরু, এগুলো একটু আমরা দাম জানাচ্ছি আপনাদের। ভাই ভাই কি ভালো আছেন?
ভালো।
এটা ষাঁড় না?
হ্যাঁ, আরিয়া গরু।
আড়িয়া গরু। বাড়ির না ব্যবসা? বাড়ি কার? বিক্রি করে দিতে চাচ্ছেন? কত টাকা দাম চাইলেন?
কত? 25,000। এত দাম বেশি? কত বললো ক্রেতা?
রেকর্ড করছে, অত কেন দাম চাচ্ছি?
কত বললো? এখনো বলে নাই। আচ্ছা, বিক্রি হবে কত হলে এটা?
18 দিলে বিক্রি হয়ে যাবে, 18।
18 দিলেই হবে। এই যে দর্শক, এটি 18তেই বিক্রি হয়ে যাবে আর কি। বেটা গরু অর্থাৎ ষাঁড় গরু। আমরা একটু দামগুলো জানাচ্ছি আপনাদের, তো আমাদের সাথে থাকবেন আপনারা। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা আপনার ষাঁড় না? ষাঁড় গরু? আচ্ছা, দেখি একটু কত দাম চাচ্ছিলেন? 27, 22। কত বলে ক্রেতা? কত বলে? কথা বলে, কথা বলে, দাঁড়ান দাঁড়ান, কথা বলতেছি, আমি কথা বলতেছি তো ভাই, কি সমস্যা ভাই? আচ্ছা আচ্ছা, আমরা এ পাশে দেখছি, আমরা এটার একটু দাম জানাবো। চাচা, এটা আপনার? আচ্ছা, কেমন চাচ্ছিলেন এটা দাম?
দামটা কি
23,000 দাম বলে। চাচা দাম কেমন বলে?
দাম কত? 18, 19,
18-19 দাম বলে। আচ্ছা, এই যে 18-19 দাম বলে। আর সর্বশেষ কত হলে রাখতে পারবেন একটু লাভ রেখে?
20 হলে বিক্রি করি মই।
20 হলে। এই যে দর্শক, এই যে এটি 20 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা অবস্থান করছি নেকমরদ হাটে আর কি। সর্বশেষ 20, এর নিচে আসবে না। আচ্ছা, 20 হলে কত টাকা লাভ, কত টাকার মতো লাভ টিকবে চাচা?
500।
500 টাকা অনলি। এই যে 20,000 হলে এটা বিক্রি হবে। আচ্ছা, এই যে পাশে একটা ভাই, ভালো আছেন? এটা আপনার না ভাই?
হ্যাঁ, এটা আমার ভাই।
ষাঁড় গরু, বাড়ির নাকি ব্যবসা?
ব্যবসা ভাই, ব্যবসা।
ব্যবসা। ব্যবসার কি অবস্থা এখন বলেন তো?
অবস্থা খুব একটা ভালো না ভাই,
ব্যবসা অবস্থা ভালো না? বেচা বিক্রি কি হয়?
ব্যবসা বিক্রি হালকা পাতলা হয়।
আজকে কি একটাই নিয়ে আসছেন?
হ্যাঁ, এটাই।
আচ্ছা, এই যে এটা একটু আমাকে ধারণা দেন তো যে কেনা আছে কত টাকায়?
এটা কেনা আছে 25।
25 কেনা আছে, তার মানে আপনাকে তো 1000 টাকা লাভ করতেই হবে, 26,000 টাকা বিক্রি করতে হবে।
লাভ অবশ্যই করতে হবে।
আচ্ছা, বললো ক্রেতা দাম কি বললো?
দাম তো বলছে যে 22 23,
22-23 বলছে। আপনি সর্বশেষ কত হলে ছাড়তে পারবেন?
এটা 26 হলে ছাড়বো।
26 হলে। এই যে 22-23 দাম বলে 25,000 কেনা হচ্ছে, 26,000 হলে এটা বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো যদিও লকডাউন চলছে, কিন্তু লকডাউনের কোনো বালাই নাই বলা যায়, প্রত্যেকটি হাটেই কিন্তু এরকম জমজমাটভাবেই চলছে। তো আমরা সেই সাথে ছোট ছোট গরুগুলোর আসলে দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদের। দেখি একটু। আচ্ছা, এই যে সামনের দিকে যাচ্ছি, এদিকে একটু ছোট ছোট কিছু দেখছি আমরা, এগুলোর একটু দাম জানাবো আপনাদের। তো সাথে থাকবেন আপনারা আমার। আচ্ছা, এটা ভাই, এটা আপনার? এটা আপনার না? ষাঁড় আড়িয়া গরু, দাম কেমন চাচ্ছিলেন?
আমরা 24 আগে।
24,000 চাচ্ছিলেন। কত ক্রেতা কেমন বলছে?
20 ভাঙতে বলবো।
20 ভাঙে বলছে। 20 তো ভাঙাবেন না, না? আচ্ছা, কত আসতে পারে এটা? মানে একটু সীমিত লাভ রেখে ধারণা দেন তো।
1000
21। এই যে এটা 21,000 হলে বিক্রি হবে। বেশ সুন্দর সাইজ আর কি। আজকে বাজারে কি রেট কেমন, কম না বেশি?
এটা বলতে পারবো না ভাই, এখন ঢুকলাম বাজারে।
কেবল ঢুকলেন, বাজার খারাপ। আচ্ছা, দাম কম। আচ্ছা, সবাই বলছে দাম কম আর কি। আমরা একটু দেখাই, এই যে এ পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা একটু আপনার এই গরুটা তথ্য দেন তো আমাদের।
হ্যাঁ বলেন।
আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছিলেন?
দাম রাখছি তো 26-27 হাজার।
26-27। কত ক্রেতা কেমন বললো?
ক্রেতা বলতেছে 2000, 5000, 4000, 22 থেকে শুরু 4000 পর্যন্ত।
2000 বলতে 22,000, 23,000, 22 থেকে শুরু 24 পর্যন্ত। আচ্ছা, বেচা বিক্রি কত হলে হবে?
বেচা তো 6000-এর নিচে আইডিয়া করছি 6000।
6,000 মানে 26,000, সর্বশেষ 26, এর নিচে দেওয়া যাবে না,
যা এখন ঠিক হবে, যদি বেচা না হয় তাহলে দেওয়া হবে 2-4-500 কম।
2-4-500 কম হতে হবে। আচ্ছা, কেনা আছে কত দামে চাই দেখলাম?
এটা কিনা আছে আপনার 24.5, খরচ গাড়ি ভাড়া লেখাই 25 পড়ে গেছে।
24.5 দিয়ে 25 পড়ে গেছে।
এখন 500 টাকা লাভ না হলে তো 500ই করে না, এই দিনের বেতনটা হলেই তো
100 1000 টাকা তো লাভ করতে হবে একটাতে, মানে দিনের বেলা 500 হলেই আপনি সন্তুষ্ট।
সন্তুষ্ট। এটাই তো
মানে এখন কি বাজারের অবস্থা খুব খারাপ,
বাজার, তো কাস্টমার কম, খরিদ্দার কম।
কাস্টমার কম, খরিদ্দার কম আর কি, এজন্য দাম কম, আপনাদের লাভের অঙ্কটাও কম এজন্য।
গরু কয়েকদিন আগে 27, 27.5 বিক্রি হয়েছে,
এটা কিছুদিন আগে 27, 27.5, আর যেটা চলে আসছে 26-এ,
এটা এখন 26ও কয় না, 24 বলতে।
26-এ কয় না 24 বলে আর কি। দর্শক এই যে দেখছিলেন, আমরা শোনাচ্ছি, আমরা আসলে চাই যে আপনাদের এই হাটের ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি। তো আমরা এখান থেকে দেখাচ্ছি আপনাদের আসলে কি দামে বিক্রি হচ্ছে গরুগুলো। তো যা ভালো আছেন? এটা আপনার? আচ্ছা, কেমন দাম কত চাচ্ছিলেন? দাম কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 30,
30। কত ক্রেতা কেমন বলে?
5000 পর্যন্ত, 25 পর্যন্ত বলতেছে।
25 পর্যন্ত। বেচা বিক্রি কত হলে হবে?
বেচা বেচি টার্গেট আমরা 8000, 28,000 হলে বিক্রি করবো।
28,000 হলে। দাম কি একটু বেশি মনে হচ্ছে নাকি? বেশি চাইলেন আপনারটা মনে হলো?
না না না, দাম বেশি না।
দাম বেশি না, ঠিক আছে। আচ্ছা, এই যে 28,000 হলে বিক্রি হবে যেটা বলছিল আর কি। আমরা আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করছি।
দাম বেশি ঠিক দিয়ে।
আরিয়াগুলো দাম জানাচ্ছি আপনাদের, ছোট ছোট যেগুলো আর কি, মানে যেগুলো পালন করার জন্য উপযোগ্য, এই গরুগুলো দাম হচ্ছে। ভাই একটু আপনার এটা তথ্য দেন দেখি। আরিয়ানা
মনে হয়
মনে হয় সন্দেহ হচ্ছে আপনার গরু, তারপরে সন্দেহ হচ্ছে নাকি?
আপনি তো দেখতেই পাচ্ছেন। তারপর
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কত দাম কেমন বললো ক্রেতা?
দাম বলতে ভাই 24, 25,
24-25 বলে। আপনি সর্বশেষ রাখবেন কত?
26 হলে দেবো।
26 হলে। আচ্ছা ভাই, কেনা আছে কেমন দামে এটা বলেন দেখি একটু।
এটা 25, 25,500 কিনা আছে।
25,500, মানে 500 তো লাভ করতেই হবে একটা জিনিস, এটা তো বলতে হবে না, নাহলে তো বৌছল থাকবে না নাকি?
বউ তো চলে
অন্য জায়গায় চলে যাবে লাভ না করতে পারলে। আচ্ছা আচ্ছা, আমরা চাই যে বউ অন্য জায়গায় না যাক, আপনার লাভ হোক, বিক্রি হয়ে যাক একটা কাঙ্ক্ষিত দামে। তো দর্শক, এই যে আমরা আপনাদের এই নেকমরদ হাটে নিয়ে আসছিলাম এবং ছোট ছোট যে গরুগুলো, এই ছোট ছোট গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সে দামে ধারণা দেওয়ার চেষ্টা করছিলাম। তো আমরা আবারও জানিয়ে রেখেছি আপনারা আসলে কী ধরনের প্রতিবেদন আমার কাছে কাঙ্ক্ষিত চাচ্ছেন, সেই কাঙ্ক্ষিত নামটা আমাদের কমেন্ট করে জানাবেন। আমরা সেই বাজারের ভিডিও দেওয়ার চেষ্টা করবো এবং কী ধরনের চান সেটিও আমাদের জানাবেন, আমরা সেই ধরনের দেওয়ার চেষ্টা করবো আপনাদের।